এখন থেকে মনের আনন্দে গিটার বাজাতে পারবেন বা লিঙ্গ চালাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। medicine point এর পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, টপ টেন কোম্পানির অন্যতম একটি প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা যে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো intimate ten. এটি মূলত যারা রমণীর কাছে যাওয়ার আগেই লিঙ্গের পানি খুব দ্রুত পড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনি লিঙ্গ স্ত্রী সহবাস করতে পারবেন ঘন্টার পর ঘন্টা এবং একটানা। intimate ten এবং ফাইভ এই দুটি ওষুধ ডাক্তাররা এমনভাবে প্রেসক্রাইব করে থাকে যাদের লিঙ্গের ইরেকটাইল ডিসফাংশন আছে এবং গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করার ফলে লিঙ্গে আর শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, তাদের জন্য intimate ten ও ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। তবে এই ওষুধটি আপনি যখন সেবন করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং ওষুধটি খাবার ফলে আপনাকে কিছু ন্যাচারাল খাবার জাতীয় খাবার খেতে হবে, যেমন প্রতিদিন সকালে হালকা কুসুম কুসুম গরম পানি, কিশমিশ, মধু এবং চিয়া সিড এবং দুই কোয়া রসুন সকালে দুই কোয়া, রাত্রে দুই কোয়া রসুন খেতে হবে। এবং এগুলো খাওয়ার ফলে আপনার লিঙ্গের যে শীতলতা রয়েছে সেটি কেটে যাবে। পাশাপাশি এই ওষুধটি খেতে হবে। তবে আগে বলছি, এই ওষুধটি ওয়ান টাইমের ওষুধ, এই ওষুধটি বেশি সেবন না করাই ভালো। ওষুধটি যারা দীর্ঘদিন লিঙ্গে হাত ব্যবহার করে এখন রমণীকে সুখ দিতে পারেন না, তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই আপনি আপনার স্বাস্থ্যগত পরীক্ষা নিরীক্ষা করে খাবেন। এই ওষুধটি দীর্ঘমেয়াদী না খাওয়াটাই ভালো। এবার আসি এই ওষুধটির অপকারিতা এবং উপকারিতা। বিশেষ করে বলতে গেলে ওষুধটি কিছু কিছু সাইড এফেক্ট আছে। যারা উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস সমস্যা হচ্ছে তাদের জন্য না খাওয়াটাই বেটার। এবং খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ওষুধটি বেশি খেলে আপনার চোখে ঝাপসা দেখা, বমি ভাব, পেট ফাঁপা, বদ হজম ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ওষুধটি দীর্ঘদিন না খাওয়াটাই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।